আর কিছুক্ষণ পরে বিপিএল এর ফাইনাল অনুষ্ঠিত হবে। এই ম্যাচে মুখোমুখি হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস। এই ফাইনালকে ঘিরে কিন্তু ইতিমধ্যে দর্শকদের অনেক আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। মাঠ কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি রাজশাহী ওয়ারিয়র্সের বেশ বেশ কিছু সাপোর্টার কিন্তু এসেছে এবং চট্টগ্রামকেও সাপোর্ট দিতে মানুষজন কিন্তু এসেছে। আমরা যদি একটু দর্শকদের কাছে যাই, আমরা দর্শকদের কাছে জানতে চাই যে দর্শকদের আসলে এই ম্যাচকে ঘিরে কি অনুভূতি, যে আজকের ম্যাচে কে জিতবে, কি মনে হয়?
আসলে আমি এক ক্রিকেট প্রিয় মানুষ, আমি কুমিল্লা থেকে আসছি। তো আমার ডিভিশন হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের দিকে সাপোর্ট থাকবে। আশা করি রাজশাহী ভালো করবে। তো ক্রিকেটকে ভালোবাসি, আমি সিঙ্গাপুর প্রবাসী, আমার সিঙ্গাপুরে কেউ দেখে থাকলে তোরা সবাইরে মিস করি। ভবিষ্যতে কোনো বাংলাদেশে কোনো আয়োজন থাকলে ক্রিকেটে তোরা সবাই নিয়ে দেখবো, আর তোরা বিডি ক্রিক টাইমের সাথে থাকবি। ধন্যবাদ আপনাকে।
জি, যেমনটা শুনছিলেন উনি চট্টগ্রামকে সাপোর্ট করছে। আমরা একজন রাজশাহী ওয়ারিয়র্সের সাপোর্টারের কাছে আসতে চাই। আজকের ম্যাচটা কে জিতবে, কি মনে হয়?
ইনশাল্লাহ রাজশাহী জিতবে। রাজশাহী টিমটা অনেক ব্যালেন্স,
যদিও প্রথম কোয়ালিফায়ারে কিন্তু চট্টগ্রাম রয়্যালসের কাছে রাজশাহী হেরেছিল, কিন্তু আজকে সেই রিভেঞ্জটা নেওয়ার সুযোগ এসেছে, কি মনে হয় সেটা কি করতে পারবে?
ইনশাল্লাহ পারবে।
আজকের ম্যাচে ভালো খেলবে কে?
Kane Williamson, Jimmy Neesham, Rajshahi Chittagong ভাইকিংসের হচ্ছে মেহেদি, এরাই ভালো খেলবে।
জি, যেমনটা শুনছিলেন উনি কিন্তু বলছিলেন যে রাজশাহী ভালো খেলবে। আমরা আরেকজন ভক্তের কাছে যেতে চাই। কি মনে হয় আজকের ম্যাচে কে জিতবে, আপনি কার সাপোর্ট করছেন?
এই যে চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম জিতবে আজকে ইনশাল্লাহ, ভালো খেলবে এবং চট্টগ্রাম রাজশাহীকে ইনশাল্লাহ হারিয়ে দিবে।
প্রথম কোয়ালিফায়ারে তো চট্টগ্রাম রাজশাহীকে হারিয়েছিল, আজকেও কি সেটা রিপিট হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা রিপিটই হবে এবং সুন্দর করে রাজশাহীকে একদম পকেট ভরে দিবে একদম।
আজকের ম্যাচে কে ভালো খেলবে সবচেয়ে বেশি চট্টগ্রামের, কি মনে হয়?
চট্টগ্রামের দেখা যায় শেখ মেহেদী অনেক ভালো ক্যাপ্টেন্সি করতেছে ইনশাল্লাহ, আফিফ আছে, অনেক ভালো খেলবে ইনশাল্লাহ। মিডিল অর্ডার যদি ভালো খেলে তাহলে ইনশাল্লাহ আমরাই জিতবো।
কোটি টাকা দিয়ে নাইম শেখকে কিন্তু চট্টগ্রাম রয়্যালস দলে ভিড়িয়েছিল, সেই নাইম শেখ কেমন করবে আজকের ম্যাচে, কি মনে হয়?
কোটি টাকার আশা করি যে কোটি টাকার যে তার উপরে ইনভেস্ট করা হয়েছে, আশা করি সেখান থেকে ফাইনালে একটা বড় একটা ম্যাচ, সেখান থেকে কিছু নাইম শেখ ইনশাল্লাহ আমাদের দিবে। আমরা হচ্ছে চট্টগ্রামের ফ্যান, সেই হিসেবে আমরা চট্টগ্রামের আশা করতেছি নাইম শেখ একটা ভালো কিছু দিবে আমাদের। এই।
জি, যেমনটা শুনছিলেন দর্শকরা কিন্তু একটি হাড্ডাহাড্ডি ফাইনালের আশা করছিল এবং চট্টগ্রামকে সাপোর্ট করছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী ওয়ারিয়র্সের বেশ কজন ভক্ত এসেছে রাজশাহীর জার্সি পরে। আমরা তাদের কাছে একটু যেতে চাই যে আজকের ম্যাচটা আজকের ম্যাচটা কেমন হবে?
বিন্দাস ভালো হবে ভাই, ইনশাল্লাহ রাজশাহী উইন হবে।
আজকের ম্যাচটা কি হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চান কিনা?
হাড্ডাহাড্ডি তো অবশ্যই দেখতে চাই।
কি মনে হয় এই ম্যাচটা কি হাই স্কোরিং হবে না লো স্কোরিং ম্যাচ হবে?
ফাইনাল ম্যাচ যেহেতু হাই স্কোর হওয়াটাই বেটার, আমরা আশা করছি হাই স্কোর হবে।
রাজশাহীর কে ভালো খেলতে পারে আজকের ম্যাচে?
ওপেনিং জুটি ইনশাল্লাহ ভালো খেলবে, আর ওপেনিং জুটি খেলা মানে বুঝতে পারছেন বা হাই স্কোর হবে এবং ম্যাচ উইন হওয়ার সম্ভাবনা বেশি।
নাজমুল শান্ত ক্যাপ্টেন্সি কেমন লাগছে এবং রাজশাহীর হয়ে ইতিমধ্যে কিন্তু অনেক ভালো খেলছে তিনি, কি মনে হয় আজকের ম্যাচে কি নাজমুল শান্ত জ্বলে উঠতে পারবে কিনা?
ইনশাল্লাহ জ্বলে উঠবে, আর তার ক্যাপ্টেনশিপ যেহেতু আগাগোড়াই ভালো হয়েছে এবার বিপিএল এ, ইনশাল্লাহ আজও ভালো হবে।
গত ম্যাচে হারার পর কিন্তু চট্টগ্রাম রয়্যালস আপনাদেরকে খোঁচা দিয়েছিল, এবার সেই রিভেঞ্জটা নিয়ে আপনারা কি তাদেরকে খোঁচা দিতে চান কিনা?
অবশ্যই আজ ঘিরে নিব বাবুর বেটারা।
কি মনে হয় আজকের ম্যাচটা কেমন হবে?
আজকে ম্যাচটা হাই স্কোর হবে এবং আমরা ইনশাল্লাহ উইন এবং আমরা জিতবো ইনশাল্লাহ।
আজকের ম্যাচে সব থেকে ভালো কে খেলতে পারে?
আজকে ম্যাচে ওপেনিং জুটি আমাদের ভাই বললো ওপেনিং জুটি ভালো খেলবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি।
আমরা আরেকজন ভক্তের কাছে যেতে চাই। কি মনে হয় আজকে কি রাজশাহী প্রথমবার অংশ নিয়ে রাজশাহী ওয়ারিয়র্স নতুন ফ্র্যাঞ্চাইজি, যদিও এর আগে খেলেছে কিন্তু এই নামে প্রথম, এই ফ্র্যাঞ্চাইজিটা কি প্রথমবার অংশগ্রহণ করে এই ট্রফিটা নিতে পারবে কিনা, কি মনে হয়?
ইনশাল্লাহ কোনো খিদির বিদির চলবে না, বদ্দাদের ঘিরে নিব আমরা, কোনো খিদির বিদির চলবে না, আমরা জিতবো, প্রত্যেকটা উইকেট ধরবো আর গ্যাপে নিয়ে যে আউট করে দেবো আর কি।
আপনারা কি রাজশাহী থেকে এসেছেন?
জি, আমরা রাজশাহী থেকে আসছি এবং ফ্র্যাঞ্চাইজি ওনার যিনি আছেন নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, আমরা সকলে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্মরত কর্মচারী। আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকেই আসছি খেলা দেখতে। আমাদের সম্পূর্ণ কস্ট মানে বেয়ার করছেন নাবিল গ্রুপ।
যদিও এখন আমের সিজন না, তারপরেও যদি রাজশাহী জিতে আপনারা কি আম খাওয়াবেন নাকি সবাইকে?
অবশ্যই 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 খাওয়াবো
আমরা আরো একজন ভক্তের কাছে যেতে চাই। কি মনে হয় আজকের ম্যাচে রাজশাহী কেমন করবে?
ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী, ইনশাল্লাহ আমরা ভালো করব। কারণ মামুর বেটারা কোয়ালিফাই আমাদেরকে নাড়া দিয়েছে। মামুর বেটারা কাকে লড়েছে ওরা বুঝতে পারেনি, খো পাসতে পারেনি। মামুর বেটাদের আমরা দেখিয়ে দেব যে কাকে লড়েছে, চ্যাম্পিয়ন আমরা হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যেমনটা শুনছিলেন রাজশাহীর ভক্তরা, আমরা আরেকটি রাজশাহীর মিছিল দেখতে পাচ্ছি রাজশাহীর দর্শকদের, তারা কিন্তু রাজশাহীকে নিয়ে বেশ উচ্ছ্বসিত। আমরা রাজশাহীর বেশ কিছু ভক্তদের কাছে যেতে চাই। কি মনে হচ্ছে আজকে কে জিতবে?
রাজশাহী ইনশাল্লাহ, রাজশাহী জিতবে, রাজশাহী।
আজকের ম্যাচে ভালো কে খেলবে সব থেকে বেশি?
আজকে সবথেকে ভালো খেলবে রাজশাহী টিমের।
জোরে বলো, কালাই রুটি, জোরে কালাই, পাগলাই, আরো জোরে, নেচে নেচে গেয়ে গেয়ে জিতবেই তো। বাংলায় দেখো সবার উপরে চার ছক্কা মারবে কারা? জোরে জোরে নাবিল গ্রুপের ফুডেলা, নাবা ফার্ম, নাবিল গ্রুপ, শিমুল হান্টার। প্রাইজ দেখো, আর হলো না, একটাই পুরস্কার, একটাই টিম, একটাই।
আজকের ম্যাচে ভালো কে খেলবে কি মনে হয়?
ইনশাল্লাহ মুশফিকুর রহিম আমাদের টিমে আছে, সোহাগ ভাই আছেন আমাদের। আমরা ইনশাল্লাহ রাজশাহী থেকে এসেছি এবং এই ট্রফি নিয়ে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা জিতার জন্য এখানে এসেছি এবং ট্রফি নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আপনারা যদিও প্রথম কোয়ালিফায়ারে চট্টগ্রাম রয়্যালসের কাছে হেরেছিলেন, আজকে সেই প্রতিশোধ নেওয়ার সুযোগটা এসেছে।
অবশ্যই অবশ্যই আমরা যে হেরেছিলাম এটাতে আমরা এবারে নতুন উদ্যম এসেছি, এবারে আমরা জিতবো ইনশাল্লাহ, ট্রফি নিয়ে ইনশাল্লাহ বাসায় যাব।
মামা, আমি এক নম্বর গেটে আছি।
ভাইয়া, আমরা নোয়াখালী টিম সাপোর্ট করি।
আমরা একজন নোয়াখালীর ভক্তকে দেখতে পাচ্ছি, যদিও নোয়াখালী বাদ পড়ে গেছে, আজকে তো নোয়াখালী খেলছে না, কিন্তু আপনি আজকের ম্যাচে কাকে সাপোর্ট করছেন?
আমি আজকের ম্যাচে সাপোর্ট করতেছি রাজশাহী রয়্যালস, কারণ হচ্ছে আমাদের রাজশাহী রয়্যালসে আমি সবচেয়ে পছন্দ করি আমাদের মুশফিকুর রহমান ভাইকে, মুশফিককে পছন্দ করি, এই জন্য রাজশাহীকে সাপোর্ট করি। আমি নোয়াখালী ছেলে, নোয়াখালীতে হেরে গেছে, ভবিষ্যতে চাচ্ছি আমার নোয়াখালী যেন আবার টিমে ফিরে আসি ইনশাল্লাহ।
রাজশাহীর বিষয়ে কথা বলেন।
নোয়াখালী।
সাহেব ভাই ছবি নেন। রাজশাহীর বিষয়ে একটাই কথা, রাজশাহী এর আগে যা দেখিয়েছে এবারও দেখাবে, আপনারা আজকেও দেখাবে। আজকে আমরা মুশফিকুর রহিমের খেলা দেখব, আমরা রাজশাহীবাসী, আমরা উইলিয়ামের খেলা দেখব, আমরা রাজশাহী ট্রফি নিব ইনশাআল্লাহ।
রাজশাহী একবার চ্যাম্পিয়ন, এরপরে রাজশাহী আবার হবে চ্যাম্পিয়ন। এই নিয়ে আমরা আশা করি দুইবার চ্যাম্পিয়ন হবে এই রাজশাহী ইনশাল্লাহ। আমরা রাজশাহীকে চ্যাম্পিয়ন আশা
আপনাদের নাবিল গ্রুপের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
জি, যেমনটা দেখছিলেন ভক্তরা কিন্তু উচ্ছ্বসিত। আপনারা বিডি ক্রিক টাইমের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, এমনটাই আমরা চাই, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমরা আপনাদের কাছে আরো ছড়িয়ে দিতে পারবো। যে কোনো বার্তা হোক, যে কোনো কিছু হোক, ক্রিকেটের সব সর্বশেষ তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন বিডি ক্রিক টাইম এবং বিডি ক্রিক টাইম ইউটিউব চ্যানেলে। সুতরাং আপনারা সাবস্ক্রাইব করে ফেলেন। এবং আপনারা দেখতে পাচ্ছিলেন রাজশাহীর ভক্তরা কিন্তু বেশ উচ্ছ্বসিত এবং এখানে কিন্তু বেশ কজন রাজশাহীর দর্শক আমরা দেখতে পাচ্ছি, যারা সবাই রাজশাহীর জার্সি পরে কিন্তু চলে এসেছে রাজশাহীকে সাপোর্ট করতে।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ফাইনাল। সেই স্বপ্নের ফাইনাল দেখতে রাজশাহীর ভক্তরা চলে এসেছে। আমরা চট্টগ্রামের ভক্তদেরকেও দেখছিলাম, তবে রাজশাহীর তুলনায় কিন্তু চট্টগ্রামের ভক্তরা কিন্তু খুব কম।
Give me one chance. I am Akhtar Khan myself. My Instagram, all fan follower know me very well. My name is Akhtar Khan. So I want to say, Chittagong, it's not just a Chittagong. Chittagong is a brand. Chittagong is the man of smart people. The people of Chittagong, they are all very smart. I love and respect Chittagong.
একটু বলেন BD ক্রিক টাইমের ফেসবুক এন্ড ইউটিউব চ্যানেলটা subscribe.
Chittagong! Oh, BD Cric Time, আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে, আশা করি Facebook, Instagram, YouTube channel and TikTok, bdcrictime.com. So I hope everyone also follow them and support them. My brother very humble to me. I hope everyone also humble to bdcrictime.com from Bangladesh.
আমরা আশা করি রাজশাহী ইনশাল্লাহ জিতবে। রাজশাহীর সাথে পারবে না ইনশাল্লাহ।
Chittagong, Chittagong, Chittagong!
রাজশাহী
রাজশাহী কাপলে বাড়ি যাবো।
রাজশাহী যাবে ইনশাল্লাহ।
আর কিছু বলতে হবে?
বিডি ক্রিক টাইমের নিউজ কেমন লাগে? বিডি ক্রিক টাইম কি সঠিক নিউজ দেয়, কি মনে হয়?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিডি ক্রিক টাইম সম্বন্ধে যদি আমি বলতে যাই, বাংলাদেশ যদি বলি, ওরা সবসময় ক্রিকেটের যে ভালো ভালো দৃশ্যগুলো এবং ইম্পর্টেন্ট যে পাবলিকের যে রিয়াকশনগুলো সবসময় তুলে ধরে ওরা।
Opinion
বিডি ক্রিক টাইম অনেক হার্ডওয়ার্ক করে ক্রিকেট সেক্টরে। আশা করি সামনের দিকে ওরা আমাদেরকে ভালো ভালো জিনিস উপহার দিবে। আবারও আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আমার ফরেন ফ্রেন্ড ফলোয়ার যারা আমাকে চিনে, so I hope everyone will be stay with BD Cric Time. This is Bangladesh one of famous Facebook page and YouTube channel.
sports channel,
Yeah, sports. This one actually everything is sports news. They are always collecting from the sports news, like football also you involving, and the cricket also, and other those.
every sector, every sector.
So every sector, the sports, they are very hard work for them, the sports. So I hope everyone will be support them more and more. And whoever especially now watching me and know me, I hope everyone is still whoever know, subscribe and know how to say, follow, do follow.
We Jafino.
So please follow.
Thank you so much. যেমনটা শুনছিলেন, ভক্তরা কিন্তু বেশ উচ্ছ্বসিত এই আজকের ফাইনাল ম্যাচকে ঘিরে এবং তারা কিন্তু বিডি ক্রিক টাইমকে সাবস্ক্রাইব এবং ফলো করার কথা বলছিলেন। একটু পরেই স্বপ্নের ফাইনাল শুরু হচ্ছে। এই ফাইনালে কে জিতবে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানান এবং BD Cric Time YouTube page এবং ফেসবুক পেজকে ফলো করুন। আমি এতক্ষণ ছিলাম।